হুম হুম। দুই পাশে পাহাড় একদম ঝলসানো রুটির মতো হয়ে গেছে। ও জুম লাগাবে তো ওরা, মানে আগুন ধরাইছে, আগুন ধরাইয়া নিচের যেখানে পুড়ে পুড়ে গেছে আর কি।
পরে তো এগুলো আবার
হুম হুম। এটা আবার কোন মূর্তি? না, ওরা আবার পোড়াইছে, দেখেই বোঝা যাচ্ছে পোড়াইছে। মানে জুম চাষ করবে হয়তো, আনারস টানারস লাগাবে, এগুলো পোড়াইছে। নাই খালি বাইরে যান। সকালে বের হওয়াতে আমরা কিন্তু ভালো অ্যাডভান্টেজ পাইতেছি, রোদ এখনো কড়া হয় নাই। হুম হুম হুম। টুরিস্টের গাড়িগুলো এখনো ঢুকতে শুরু করে নাই সব। ফুয়েল স্টেশন, ওটা তো সিএনজি। ঝুলন্ত সেতু, রাঙামাটি সোজা খাগড়াছড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখেন তো কোনো দোকান পান। এই টায়ার প্রেশার তো দোকান আছে,
এখানে আছে প্রচুর ওয়াশের দোকান আছে।
দাঁড়ান সামনে দেখে আসি, এই হোটেলে খাবো, সামনে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ জিজ্ঞেস করেন তাহলে খাইতে খাইতেও যদি খুলে তাও ওইখানে রেখে আসি।